হামজা চৌধুরী ইতিমধ্যে বাংলাদেশে এসেছেন, তাকে নিয়ে মিডিয়া থেকে শুরু করে দর্শক সবাই কিন্তু এই মুহূর্তে অনেক বেশি ব্যস্ত হওয়ারই কথা। তিনি এমন একজন ফুটবলার, এশিয়ার যদি সর্বোচ্চ হাইপ ওলা ফুটবলারের কথা বলা হয় তাহলে এই হামজা চৌধুরীর কথা বলতে হবে। তিনি বাংলাদেশি বংশোদ্ভূত, তিনি বাংলাদেশের হয়ে খেলবেন। বাংলাদেশে ইতিমধ্যে চলে এসেছেন। আগামীকালকে তিনি একটা প্রেস কনফারেন্স করবেন। এয়ারপোর্টে নামার পরেও তিনি গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন, তার হৃদয় পরিপূর্ণ হয়েছে এমন একটা বক্তব্য তিনি দিয়েছেন। এই আলোচনা যখন আছে, একই সাথে অন্য একটা আলোচনা কিন্তু এই মুহূর্তে হুমড়ি খেয়েছে। সেটা কি আপনারা জানেন? বাংলাদেশে প্রবাসী ফুটবলাররা যারা বাংলাদেশি বংশোদ্ভূত অন্যান্য জায়গায় খেলেছেন, জামাল ভুঁইয়ারা এসেছেন, তারিক আজিজরা এসেছেন, এখন হামজা চৌধুরীরা এসেছেন। ফাহমিদুলও কিন্তু বাংলাদেশে এসেছিলেন বাংলাদেশের হয়ে খেলার জন্য। তিনি ইউরোপে বড় হয়েছেন, ইউরোপের ফুটবলের সাথে তিনি খেলেছেন। বাংলাদেশের জাতীয় পতাকাটা তিনি ধারণ করেন এবং এই জাতীয় দলের জার্সি জড়ানোর জন্য তাকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু তিনি এই মুহূর্তে দলের বাহিরে থাকবেন এমন একটা সিদ্ধান্ত আমরা শুনতে পেয়েছি। গণমাধ্যমে এসেছে, বাফুফের যে কর্মকর্তারা আছেন তারাও বলছেন যে ফাহমিদুলকে এই মুহূর্তে আসলে জাতীয় দলের সাথে রাখা হবে না, তার বয়স 18, এই জন্য এমন একটা আলোচনা আছে। যদি বয়স 18 এইটাই কি আসলে প্রবলেম কিনা? আমরা যদি স্পেনের লামিন ইয়ামালের কথা বলি, তিনি বিশ্বকাপ জয় করে ফেলেছেন, বার্সেলোনার মতো জায়ান্ট ক্লাবে খেলছেন এবং এমনভাবে খেলছেন প্রতিটা দিনে তিনি আসলে আলো ছড়াচ্ছেন। একজন তারকা হয়ে ওঠার জন্য যে ধরনের পারফরমেন্স করা দরকার প্রতিদিনই তিনি তেমন পারফরমেন্সটাই করছেন। হয়তোবা একটা সময় তিনি নেইমার, মেসি, রোনালদোদেরকেও হয়তোবা ছাড়িয়ে দেওয়ার যে সম্ভাবনা সেটা তৈরি হবে, সেই সুযোগটা তার আছে। তার যে বয়স, সেই বয়সের অনুপাতে বলা যায় যে তিনি যদি এই যে তার পারফরমেন্সের যে ধারাবাহিকতা সেটা যদি বজায় রাখতে পারেন তাহলে একটা সময় এই রোনালদো মেসিদেরকেও ছুঁয়ে ফেলতে পারেন, সেই সম্ভাবনাটা আছে। তাহলে লামিন ইয়ামালের বয়সটা কত? তার বয়স ছিল 17 বছর। 17 বছর বয়সে তার বিশ্বকাপে অভিষেক হয়েছিল, কিন্তু বাংলাদেশের ফাহমিদুলের বয়স 18। শুধু বয়সের কারণেই যদি তাকে আসলে বাদ দিতে হয় সেটা আসলে যৌক্তিক কিনা, এই আলোচনাটা আসলে নেহাত কেন করা হয়েছে বা তাকে কেন বাদ দেওয়া হয়েছে সেটা যদিও এখন পর্যন্ত স্পষ্ট না, তবে আমরা যতটুকু জানতে পেরেছি গণমাধ্যমে বরাত দিয়ে যে তার বয়সের কারণেই নাকি কোচ তাকে বলেছেন যে এই মুহূর্তে আসলে তাকে দলে বিবেচনা করা হচ্ছে না, তাকে আরও পরিপক্ক হওয়ার পরে, আরও বয়সের সাথে সাথে তিনি যখন ম্যাচিউর হবেন তখন তাকে হয়তো বা জাতীয় দলে বিবেচনা করা হবে। তবে হ্যাঁ, একটা বিষয় থাকে, যদি এমন হয় যে তার যে খেলার ধরন সেখানে যদি ম্যাচিউরিটির অভাব থাকে, যে পরিপক্কতার অভাব থাকে, যেটার কারণে তিনি খেলতে পারবেন না বা জাতীয় দলে খেলার মতো যথেষ্ট ম্যাচিউরিটি আসেনি বা সেই ধরনের পারফরমেন্স তার থেকে পাওয়া যায়নি, তাহলে ভিন্ন কথা। তবে আরও অনেকগুলো দল রয়েছে জাতীয় দলের বাইরে, অনূর্ধ্ব 19 বলেন, 18 বলেন, সেই জায়গাগুলোতে রাখা যেতে পারতো বা স্পষ্ট একটা বিবৃতি দেওয়া যেতে পারতো, সেটা কিন্তু হয়নি। এই মুহূর্তে আসলে উত্তাল হচ্ছে বাফুফে ভবনের সামনে, সেখানে বাংলাদেশ ফুটবল সাপোর্টার অ্যাসোসিয়েশন যারা আছেন এবং সাধারণ দর্শক যারা আছেন তারা এই ফাহমিদুলকে কেন বয়সের কারণেই বাদ দিতে হবে, কেন তাকে না খেলিয়ে দেশে ফেরত পাঠানো হয়েছে বা হচ্ছে, এটা নিয়ে তারা এই মুহূর্তে অনেক বেশি সোচ্চার। বাফুফেকে সেটার জবাব দিতে হবে, এই মর্মে তারা স্লোগানও দিচ্ছেন। আপনার কি মনে হয় ফাহমিদুলদেরকে সুযোগ করে দেওয়া উচিত কিনা? বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হামজা চৌধুরীদেরকে যেভাবে নিয়ে আসা হয়েছে, জামাল ভুঁইয়াদেরকে যেভাবে নিয়ে আসা হয়েছে, সেভাবে এই ফাহমিদুলদেরকেও যথেষ্ট সুযোগ দেওয়া উচিত কিনা জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশানে।